খ্যাতিমান বাঙালি চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটককে চলচ্চিত্র পরিচালক হিসেবে আমরা বেশি জানি। তিনি একাধারে যেমন নাট্যকার ও নাট্যাভিনেতা, অন্যদিকে তিনি সুলেখক এবং গল্পকার। ঋত্বিক ঘটকের চলচ্চিত্র জগৎ নিয়ে বহু আলোচনা হলেও যে বিষয়টি অনালোচিত থেকে গেছে সেটি হলো তার অসামান্য সমাজ জীবনের গল্প। তার গল্পগুলিতে বয়ে চলেছে সমাজের বাস্তবতার কথা। সেই দিক নিয়েই শতবর্ষে গল্পকার ঋত্বিক এক অনালোচিত অধ্যায় শীর্ষক বিষয়ে অধ্যাপক জ্যোতিষচন্দ্র ঘোষ স্মারক বক্তৃতায় মহারাজা শ্রীশচন্দ্র কলেজের অধ্যাপক কুন্তল মিত্রের কথাই উঠে এলো। উল্লেখ্য, গত 4ঠা নভেম্বর ছিল ঋত্বিক ঘটকের 100তম জন্মদিন এবং আগামী 13ই ডিসেম্বর অধ্যাপক জ্যোতিষচন্দ্র ঘোষের জন্মদিনের 182তম জন্মদিবস পূর্ণ হতে চলেছে। সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজ অধ্যাপক জ্যোতিষচন্দ্র ঘোষ ট্রাস্টের উদ্যোগে চুঁচুড়ার জ্যোতিষ ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে স্মারক বক্তৃতার পাশাপাশি বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর বদরুল হাসান রচিত বিপ্লবাচার্য জ্যোতিষচন্দ্র ও অনুষঙ্গ সময় গ্রন্থের আনুষ্ঠানিক প্রকাশও হয়। এদিন অধ্যাপক জ্যোতিষচন্দ্র ঘোষ এর জন্মবার্ষিকীর প্রাক্কালে তার জীবনীমূলক বইটি বিশিষ্ট কবি প্রবীর রায়চৌধুরী, শিক্ষাবিদ আব্দুল কালাম, সমীর বসু, স্মারক বক্তা অধ্যাপক কুন্তল মিত্র এবং লেখক ডক্টর বদরুল হাসান স্বয়ং একযোগে প্রকাশ করেন। আব্দুল গফফরের রিপোর্ট, Hooghly TV.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.